যার বাস যায় সেই একমাত্র বুঝতে পারে বাঁশ কাকে বলে, কত প্রকার এবং কি কি। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। কালকের ভিডিওটা অর্ধেক দেখে বেঁধে গেছিলো নেটওয়ার্ক সমস্যার কারণে, সেটা আমার সমস্যার কারণে, কারণ আমার পেজে একটা সমস্যা হয়েছে এই জন্য আর কি। আর ভিডিও আপলোড করতে পারতেছিলাম না, দুই তিনবার ট্রাই করে তারপরে। তো ভিডিও তো তো দেখতেই পাচ্ছেন আমরা ঘোরাঘুরি করছি এবং সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো পঁচিশ তারিখ যেহেতু ছুটি ছিল, সবারই একটা উৎসবমুখর দিন ছিল। ছুটির দিন মানে সবারই উৎসবমুখর একটা দিন থাকে, সেটা হোক শুক্রবার, সেটা হোক সপ্তাহে যে বিভিন্ন রকম ছুটি পড়ে অনুষ্ঠানগুলো প্রোগ্রামগুলোতে, তো সেই ছুটি তো যে যার অনুষ্ঠান পালন করবে, তবে আনন্দ ছুটি কিন্তু সবাই কাটাবে।
ছিল জুয়েলারিগুলো, আপনারাও একটু দেখে নিন। যদি সামনে আপনাদের বিয়ের কোনো প্রোগ্রাম থাকে এখান থেকেও নিতে পারেন। তো দারুণ দারুণ কালেকশান আপনাদেরকে দেখিয়ে দিই, যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে চলে যাবেন বসুন্ধরা সিটিতে আপনার বরের পকেট খালি করতে, ঠিক আছে? তো আর যদি মানে ছেলেরা দেখেন তাইলে বউকেও গিফট করতে পারেন। আমার কাছে আইডিয়া কত সুন্দর সুন্দর, হ্যাপি নিউ ইয়ার আসছে, নতুন বছরে নতুন কিছু তো গিফট করতেই পারেন। যেমন আমার বর আমাকে নতুন বছরে নতুন কিছু গিফট করেছে, সেটা নাই নাই বললাম, বলবো না আপনাদের সাথে। নতুন বছরে দারুণ একটা জিনিস আমাকে গিফট করেছে, তো সেটা বলবো না আপনাদের। তারপরে চলে গেলাম ভাগ্নে বাবুর পকেট খালি করতে। তো একে একেই সব ভিডিও দিয়ে দিব, ভিডিওটা সম্পূর্ণ না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আমার সাথেই থাকুন, অবশ্যই ভালো লাগবে আপনাদের। জুয়েলারিগুলো একটু দেখতে থাকুন, কত সুন্দর লাগছে দেখতে, আর দামটাও খুব সুন্দর। তো আপনারা ভাবছেন এটার দাম কেমন আসতে পারে, চার পাঁচ হাজারের নিচে কিছুই পাবেন না। যেহেতু এত বড় একটা শপিং মল, ঘুরে তো একটু দেখতেই হবে কি কি আছে না আছে, নতুন কিছু আসছে কিনা সেগুলোও দেখতে হবে সুন্দরভাবে। তারপরে ওখান থেকে দেখা কেনাকাটা শেষ, আমরা চলে যাচ্ছি এখন ভাগ্নেবাবুর পকেট খালি করতে। তো ভাগ্নেবাবু দিবে, ভেবেছিলাম মামাবাবুর পকেট খালি করব, তো ভাগ্নেবাবু ট্রিটটা দিয়েই দিল। তো ভাগ্নেবাবু বলছে যে মামাবাবুকে দেওয়া লাগবে না, আমি দিচ্ছি সব কিছু। তো তাই ভাগ্নেবাবুর হচ্ছে পকেট খালি হলো, মামাবাবুর আর পকেট খালি হলো না। তো তারপরে আমরা চলে আসলাম সুলতান ডাইন্স কাচ্চি খেতে। তো পাঁচটা বেজে গেছিলো, পাঁচটার সময় এত খিদা পাইছে, সকালবেলা তো লুচি এসবই খেয়ে গেছিলাম। ভাগ্নেবাবু আগেই চলে এসেছে, আর হচ্ছে আমরা হচ্ছে আসছি পরে। তো পাঁচজন তো ওটাতে ধরবে না, চারজনই। তো তারপরে আমরা এখানে চলে এসেছি। প্রতি বছর একবার করে হচ্ছে মোটামুটি খাওয়া হয় বাইরের খাবার, প্রতি বছর একবারই হয়, তবে সেটা শীতকালে। তো এবার যেহেতু জামাই এসেছে, তো সেহেতু তো স্পেশাল, তো বাড়িতে নিয়ে গিয়েই খাওয়া হয়, রেস্টুরেন্টে আসা হয় না। তো বছরে একবার যেহেতু, আর যেহেতু জামাই এসেছে, একটু বাইরে তো খাওয়া দাওয়া করতেই হয়, তাই কাচ্চি খাবো।
একটু
তো এত খিদা পাইছে যে দুই প্লেট একবারেই শেষ করে দিলাম, এত খিদা পাইছে। তো তারপরে আমরা সবাই বসে আছি, একটু ফ্রেশ হয়ে নিলাম, নিয়েই বসে আছি সবাই। তারপরে আসলো এক এক করে, আমরা এখানে মেনু কার্ড দেখতেছিলাম কি কি আছে। তো সব কিছুই আর কি মোটামুটি খাওয়া হয়েছে, এখানে যা যা আছে সব কিছুই একটু করে নেওয়া হয়েছে আর সবাই মিলে খাওয়া হয়েছে। তো আমার কাছে যেটা মনে হয় এখানে
সাড়ে চার হাজার টাকা মনে হয় বিল হয়েছে, তো প্রায় পাঁচ হাজারের কাছাকাছি এত টাকার বিল, মানে এত টাকার খাবার দাবার। তো যেহেতু স্পেশাল এ সুলতান ডাইন্সের কাচ্চি, তো তাই জন্য আর কি খাওয়া হয়েছে।
অনেক তবে এটার টেস্ট আলাদা এটাই।
নাহলে আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে সাড়ে চার হাজার টাকার বাজার করে বাড়িতেই বিভিন্ন রকম আইটেম রান্না করে খেলে আমার কাছে বেটার মনে হয়, সেটা আরও স্বাস্থ্যকর বলে মনে হয়।
তবে এগুলো বছরে একবার খাওয়াই বেটার, প্রতি কিংবা মাসে একবার খাওয়া আসলে ঠিক না। এটা বছরে একবার করেই খাওয়া হয়, সেটা শীতকালে।
তবে ওই যে বাইরের একটা খাবার আলাদা, তাই জন্য বছরে একবার তো খেতেই হয়, তো তাই বছরে একবার নামকরণ করে খেয়ে নিলাম।
তো আজকে এবার ফার্স্ট জামাইবাবু খাওয়ালো, আর যেহেতু জামাই আসছে তো তাই আমরা একটু বাইরেও খাওয়া দাওয়া করলাম, রান্না বান্না করতেছি বাসায় করে হ্যাঁ, তো দেরি হয়ে যাবে।
এক সাজ রান্নাবান্নার হাত থেকে বেঁচে যাওয়া এই আর কি। তবে এক সাজ বাঁচতে গিয়ে শরীরের ক্ষতি অনেকগুলোই করে ফেলি এই আর কি, তাই ছাড়া আর কিছুই না।
আর এখানে এসে দেরি হবে। আজকের ভিডিওটা পর্যন্ত।
তবে বছরের শেষ একটু তো খেতেই হবে।
কাচ্চিতে ব্লগ নিতে চলে যাবেন সুলতান ডাইন্সের কাচ্চিতে, অনেক টেস্টি খাবার অনেক।
তো যারা সুলতান ডাইন্সের কাচ্চি দেখে লোভ হচ্ছে, তো তারা দৌড়িয়ে গিয়ে চলে যাবেন হচ্ছে ব্রাঞ্চে, তো গিয়ে খেয়ে আসবেন, অনেক টেস্টি একটা খাবার।
তো আমি তো রাইসটা এত সফট, দারুণ। তারপর ছিল দই, ফিরনি, তারপরে জাফরান যে ইয়েটা সেটা ছিল, তারপরে জাফরানের শরবত ছিল, জাফরান যে তাও টেস্টি ছিল।
তো প্রতিটা খাবারই ভালো ছিল, জাফরান ছিল। সব থেকে মজার বিষয় কি জানেন, কাচ্চি আর বোরহানিটা আমার সব থেকে বেশি টেস্টি লেগেছে। তারপরে লেগেছে বাদামের শরবত, বাদাম আর হচ্ছে জাফরানের শরবত, দারুণ ছিল ওটা, অল্প মিষ্টির ভিতর।
এটা ফিরনিটাও দারুণ ছিল। আর এটা কি একটা বলে যেন মনে না আমার।
তারপরে এখানে ছিল জর্দা আর ফিরনি। তো এগুলো সব কিছুই খাওয়া দাওয়া শেষ করে আমরা সন্ধ্যার সময় বেরিয়ে পড়লাম।
তারপরে এই যে বাদামের শরবত, জাফরানের, তারপর লাস্টে এটা। তো খাওয়া দাওয়া শেষ করে আবার চলে যাবেন।
টাটা, বাই বাই, আজকের মতো ভিডিওটা শেষ।
ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু জানা।